মানুষের এবং আল্লাহ তাআলার যেটা সুপ্রিম বা সুপিরিয়র আমরা যেটা ধরছি, কেউ আল্লাহ তাআলা, কেউ ভগবান বা গড, যে যেটাই বলুক, মানে মানুষ একটা একক ধরে। বিজ্ঞানের কাজ, বিজ্ঞান কিন্তু কখনোই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট উত্তর দেয় না। বিজ্ঞানের এটা রাইটসই নাই। বিজ্ঞান যেটা বলে সেটা হচ্ছে একক ধরে একটা অনুমানের উপরে একটা তথ্য দেয়। যেমন আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি যে নয়টা গ্রহ, তারপরে গ্রহ তো বাড়ছে, এখনও বাড়তে পারে, সেদিনও খুঁজে পেয়েছে একটা। তো সায়েন্স সবসময় পরিবর্তন হয়, সায়েন্স সবসময় একক ধরে। এখন আপনি বলেন সময় ব্যাপারটা কি? এই যে ঘড়িতে যে আটটা বাজে, নয়টা বাজে, সময়টা কিভাবে আসলো? সময়টা তো হচ্ছে একটা একক, কিন্তু আদতে সময় বলে কিছুই নেই। এটা স্টিফেন হকিংস বলেন, আইনস্টাইন বলেন, যেই বলেন, সবাই স্বীকার করতেছে। আবার হুজুররাও যা বলেন যে আধ্যাত্মিক পীর দরবেশ, সেও বলতেছে সময় বলে কিছু নাই। হুম, তো সুপিরিয়র যে যিনি, সবাই মানতেছে যে সুপিরিয়র একজন আছে। আবার অনেকে বলে প্রকৃতি বা নেচার, সেটাকেও সুপ্রিম হিসেবে ধরা হয়। তো যেই মানে তার মানে মানুষ একটা একক ধরতেছে, আল্লাহ হোক বা প্রকৃতি হোক। তো যদি একক ধরে থাকেন আপনি যে হ্যাঁ আল্লাহ আছে বা সুপ্রিম উনি আছে, এর সাথে আমাদের সম্পর্ক তৈরির রাস্তাটা কি? সেটা মানুষের মধ্যে বিদ্যমান আছে, সেটা হচ্ছে প্রেম। প্রেম এমন একটা বিষয় যেটা আপনি ধরতে পারবেন না, ছুঁইতে পারবেন না। হ্যাঁ, আপনার মনে মানে গায়ে চামড়া দিলে চিমটি কাটলে ব্যথা পাবেন, আপনার কলিজার হার্টবিট পাবেন, ব্রেনের ভিতরেও আপনি ফিল করতে পারবেন এটা ব্রেন। কিন্তু প্রেমটা ব্রেন, কলিজা, শরীর সবকিছু মিলা তৈরি হয় না। তো এই প্রেমটা হচ্ছে সুপ্রিমের সাথে তৈরি হওয়ার মাধ্যমেই হচ্ছে একমাত্র সংযোগ স্থাপন করা সম্ভব। যখন আপনি প্রেম ব্যাপারটা বুঝে যাবেন, প্রেম ব্যাপারটা সহজে মানুষ বুঝতে পারে না, প্রেম ব্যাপারটা এত অসীম, এটাকে বুঝার ক্ষমতা খুব কম মানুষেরই হয়। যখন আপনি প্রেম ব্যাপারটা বুঝে যাবেন এবং প্রেম ব্যাপারটা নিয়ে আপনি ফিল করতে পারবেন, তখন আপনার কাছে আল্লাহ, খোদা, গরিব, মিসকিন, বড়লোক, ধনী সব এক হয়ে যাবে, পজিটিভেরও উপরে চলে যাবেন আপনি। হ্যাঁ, তখন আপনার কাছে এগুলো কোনো কিছুই না। কেউ খুন করে আসে কইলেও আপনি বলবেন যে আচ্ছা ঠিক আছে। তো আল্লাহ তাআলা কি বলতেছে যে তুমি আমার কাছে মাফ চাও, তার কাছে সে প্রেমের এত উপরে রয়েছে, তার সাথে মানে আমি আল্লাহ তাআলা বলতেছি, যেহেতু আমি মুসলিম, আমার সুপ্রিম হচ্ছে আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা আপনি যেটা বলতেছেন যে দায়িত্ব ক্ষমতা চলে গেছে, তার কাছে ক্ষমতা চলে যাওয়া আসা কিছুই না আল্লাহর কাছে। আল্লাহ বলতেছে, আমি শেষ করে নি, শুনেন, আল্লাহ বলতেছে যে সে চাইলে মাফ করে দিতে পারে, বলতেছে না তুমি হাজারটা খুন করো আমি মাফ করে দেব, তুমি আমার কাছে মাফ চাও, এবং সে সেটা রাইটস রাখে। এখন আপনি মাফ চাইলেন, খুন করে এসে আল্লাহ মাফ করে দিল, যে সারা জীবন ইবাদত করলো তাকেও মাফ করে দিল। তো আল্লাহর কাছে, সুপ্রিমের কাছে ওই ক্ষমতা আছে, তো সে এটা পারে কিভাবে, সে এটা রপ্ত করছে কিভাবে? আল্লাহ তাআলার একটা রিফ্লেকশন। আল্লাহ তাআলা মানুষ কি করে, একটা বাচ্চা জন্মের পর বাবা যদি একটা কিছু করে দেখায় সে ওইটা করার চেষ্টা করে না, অনুকরণ, অনুকরণের ব্যাপারটা তো মানুষের ভিতরে এইভাবে আছে। তো আল্লাহ তাআলা তো সৃষ্টি করছে আমাদেরকে, আল্লাহ তাআলার ভিতরে যে করার, যে কাজগুলো করার প্রবণতা রয়েছে সেই ব্যাপারগুলো উনি মানুষের ভিতরে রাখছে। হ্যাঁ, এটা আমি সায়েন্সের থিওরি পড়েও কইতেছি যে ওই ব্যাপারটা থেকে আল্লাহ তাআলা যে জিনিসগুলো করতে পছন্দ করে ওই ব্যাপারগুলো মানুষের মধ্যেও রয়েছে। এই জায়গায় সিমিলারিটি একটা আছে এই দুইজনের মধ্যে, সুপ্রিম আর মানুষের মধ্যে। এখন আল্লাহ তাআলা বলতেছে যে তুমি আমার কাছে মাফ চাও, তাহলে আমি মাফ করে দেবো। তো তার কাছে এই ক্ষমতা বা এগুলা কোনো বিষয় না, তার কাছে প্রধান বিষয়টা হচ্ছে প্রেম। আপনি যখন প্রেম ব্যাপারটা বুঝে যাবেন, you can't kill anyone, আপনি নিজেরও মারতে পারবেন না। তখন আপনার কাছে পৃথিবীর খাবারের স্বাদ পাবেন, আপনি সবকিছু সুন্দর লাগবে, সবকিছু প্রস্ফুটিত মনে হবে। হ্যাঁ, আপনি তখন ক্রাইম করতে পারবেন না। তো এই আলোটা, এই নুরানি আলোটা যেটা বলা হয়, এই নুরানি আলোটা নিজের ভিতরে নিয়ে আসাটা হচ্ছে একটা চর্চা, যেই চর্চাটা ইসলাম ধর্মে সুন্দরভাবে বলা রয়েছে, ইভেন বৌদ্ধ ধর্মেও আছে ওই চর্চাটা। তো যে মানুষগুলো ওই চর্চা করতে পারে, সাধনা করতে পারে, তারাই ওই জায়গাটাতে পৌঁছাইতে পারে। এখন আসেন যে আমরা যে আইফোন তৈরি করতেছি, দুই হাজার তেইশ সালে তৈরি করছি, আবার কিনলাম, এখন আবার দুই হাজার চব্বিশ সালে আরেকটা বাইর হয়ে গেল, এটা এখন কিনতে হবে, রাইট? কারণ আপগ্রেড মডেল হচ্ছে। আমরা কি করলাম, দুই হাজার তেইশের জিনিসটাকে ফেলে দিলাম, ফেলে দিলাম না? কিন্তু আল্লাহ তাআলা কি করছে, তার সৃষ্টির মধ্যে, মানে এটা তো এই পৃথিবীতে যা যত প্রাণী আছে সব তো তারই সৃষ্টি। তা আপনি দেখেন একটা কবুতরের ভিতরেও প্রেম আছে, জোড়া কবুতরের ভিতরে আছে না, লাভ বার্ডসও আছে। একটা গরুরে আপনি কথা বললেও সে মানুষের প্রেমে পড়ে, কথা বুঝে। খাসিকে বললেও বুঝে, বুঝে না? তো আল্লাহ তাআলা যে প্রাণীগুলা বানাইছে প্রত্যেকটার ভিতরে ডিফেক্ট ছিল, যে জায়গাটা সে নিজে ক্রিয়েট করে বুঝতে পারতেছে, টেস্ট করতেছিল যে কি সে বানাইতে চায়। ওই প্রাণীগুলোকে সে মেরে ফেলে নাই, ওগুলাকে পৃথিবীতে রেখে দিছে এবং মানুষ থেকে আলাদা করে রাখছে। এই জন্যই আল্লাহ তাআলা বলছে যে মানুষ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম জীব, বলছে তো এই কথা। তো মানুষের ভিতরে উনি এমনভাবে দোষ গুণ দিয়ে পুরা জিনিসটারে বায়োলজিক্যালভাবে তৈরি করছে, যেটা হইল তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। এখন শয়তান বলল যে তুমি তো আমার আগুন দিয়ে বানাইছো, তুমি আমারে কি দিবা? তো তারে দিচ্ছে যে তুমি শয়তানি করো। হ্যাঁ, তো ফেরেশতারাও রয়েছে। তো এন্টার যে এটাকে যদি আমি একটা গল্প হিসেবেও ধরি, তাও কিন্তু এই গল্পটা মানুষের জন্যে আদর্শ জীবন চর্চার জন্য খুব জরুরি। আমাকে যদি বলে ছোটবেলায় আমার আব্বা, মানে আমি ছোটবেলায় জন্মের পরে কি পাবো, আমার সুপিরিয়র আমার আব্বা আম্মা, তার ছাড়া তো আমি কোনো কথা শুনবো না, মানে তখন তো আমি আল্লাহ খোদা বুঝি না, মানে একদম জন্মের পর পর ধরেন উইদিন ফাইভ ইয়ার্সের মধ্যে মানুষের তো ওই সময় বাবা মার যেটা বলবে সে সেটাই শুনবে, যে তুমি এখানে বসো, এখানে বসেই থাকবে, হয়তো খুব জোর গেলে দুই পা বেশি যাবে, তারপরও সে ফেরত আসবে বাবা মার কাছে, কারণ কাছে ওর কাছে সুপিরিয়র কিন্তু বাবা মা। এই জন্য আল্লাহ তাআলা বলছে মায়ের পায়ের তলায় বেহেশত। হ্যাঁ, বাবা মাকে কখনো অস্বীকার করতে মানা করতেছে করতেছে না। তো আপনার যখন বাবা মা বলতেছে যে তুমি বাবু এটা করো না, এটা করো, সেম জিনিসটাই আল্লাহ মানুষের সাথে করতেছে। হ্যাঁ, তো বাবা মা তো জানে যে এ আমার বাচ্চাটা এইখানে গেলে পুকুরে পুরে মরে যাবে, তারপরে যাইতে দিব না। বাচ্চা তো আর না বুঝে দুই পা ফালায় পুকুরে পুরে মরে যাচ্ছে। তো মানুষের ভিতরেও সেটাই হচ্ছে। এখন বাবা মার মতন আল্লাহ তাআলাও একটা বই দিয়া পাঠা দিচ্ছে যে তুমি এই জীবন চর্চার মধ্যে থাকো। আর আমি যদি ধরেই নিই এটা আল্লাহও পাঠায় নাই, এটা কোনো মানুষই লিখছে, যে মানুষই লিখছে সে অনেক বুঝে শুনেই, বা যে সমাজ বা যে সভ্যতা এটা লিখছে, আপনি যেটা বলতেছেন যে একটা ঘটনার প্রেক্ষিতে এগুলা বই আসছে, তো ওই যে সময়কালে এটা লেখা হয়েছে আমার কাছে মনে হয়েছে যে বইটা খুব ভালো মতন লেখা হয়েছে কোরআন শরীফটা, এবং ওই জীবন চর্চাটা একটা মানুষের জন্য খুব আদর্শ। হ্যাঁ, মেডিকেল সায়েন্স বলেন, খাওয়া দাওয়া বলেন, মানে আমি যদি খাবার ঠিক প্রসেসে খাই এবং ঠিক মতন খাই, এটার জন্য মানুষকে আদিমকাল থেকে এত বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে এই জ্ঞানটা অর্জন করতে, যে আমি এই খাবারটা খাবারের আগে পানি খেলে আমার পেটে খাবারটা প্রপারভাবে হজম হবে, কিন্তু খাবারের পরে যদি আমি পানি খাই বা খাবারের সাথে যদি পানি খাই তাহলে প্রপারভাবে হজম হবে না। এই তো বিষয়টা। এই জ্ঞানটা অর্জন করতে মানুষের অনেক সময় লাগছে না? তো এই জ্ঞানটা তো ওই কোরআন শরীফের ভিতরে সুন্দর করে লেখা বলা আছে। তা আপনি ওইটা ধরে যদি চলেন তাহলে এই দুই কোটি মানুষ, দশ কোটি মানুষ খুব ভালো মতন করে জীবনযাপন করতে পারে, তাহলে কিন্তু একটা সভ্যতা ভালো মতন করে আগাইতে পারে। তো সেই জিনিসটাই কোরআন শরীফের রাজনৈতিক প্লট। তো এখন আমরা ওগুলা মানি না, ই করি না, যারা মানে তারা কিন্তু ঠিকই বেঁচে রয়েছে। একটা আপনি যদি গ্রামের মানুষ মুরব্বীকে দেখেন, সে যে ছোটবেলা থেকে খাবার খাইছে, সে যে আদর্শে বড় হয়েছে, যেভাবে চলাফেরা করছে, সে একশো বছর পর্যন্ত বেঁচে রয়েছে পৃথিবীতে। তার কোনো ক্যান্সার নাই, তার কোনো ডায়াবেটিক নাই, কিচ্ছু নাই। কিন্তু শহরের একটা মানুষ পঁয়তাল্লিশ ক্রস করতে যেই হচ্ছে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে, কজ অফ জীবন চর্চা। হ্যাঁ, এইটা গেল একটা পয়েন্ট। আর আমার কাছে মনে হয় না যে মানুষের কাছে পৃথিবীর সর্বোচ্চ গেলে দশ হাজার বছরের ইতিহাস মানুষের কাছে ডকুমেন্ট থাকে। মানে আজ থেকে দশ হাজার বছর পরে আজকে আপনি যে আমি আপনি যে কথা বলছি, এই ব্যাপারটা এক্সিস্ট করবে না, থাকবেই না, নিশ্চিহ্ন হয়ে যাবে দশ হাজার বছর পরে। এই তথ্য মানুষের কাছে থাকবেই না। কোনো এমন কোনো হার্ড ডিস্ক নাই, এমন কোনো ইন্টারনেট নাই যেটা এই তথ্য রাখতে পারবে। আমরা তো তথ্য একটা হার্ড ড্রাইভে রাখছি বা একটা পেন ড্রাইভে রাখছি, সেটা সম্ভব না। তো দশ হাজার বছরের ভিতরেই মানুষ সব খেলাধুলা করতেছে, এরপরে ইতিহাস মানুষ ভুলে যায়, এর কোনো ডকুমেন্টস পৃথিবীতে থাকবে না। এই যে পৃথিবীতে যে বলে জলবায়ু নিয়ে, এখন আসলে এই যে আমাদের যে গরমটা পড়তেছে, এই টেম্পারেচারটা অ্যারাইজ করছে জলবায়ু দূষণের কারণে। জলবায়ু দূষণটার মূল হতে হচ্ছে আমেরিকা, যারা ইন্ডাস্ট্রি করছে একশো বছর আগে, তাদের কারণে এফেক্টেড হয়ে এই গরমটা বাড়তেছে। তো এখন গরমটা বাড়তেছে, এটা জাতিসংঘ বলতেছে যে তোমাদের কারণে গরম বাড়ছে, তোমরা তাহলে এই গরিব দেশগুলোকে টাকা দাও।
বাংলাদেশ, ইন্ডিয়া, এরা যে তোমার কারণে, জলবায়ুর কারণে এরা গরমে মরতেছে, খাইতে পারতেছে না, চলতে পারতেছে না, তাহলে আমরা যদি এটা না করতাম তাহলে তো ওরা ঠিকঠাকই থাকতো, তাহলে তুমি এদেরকে টাকা দাও। হ্যাঁ, এই দোষটা তো মানুষ নিবে না। আমেরিকা যতই বলুক বিবিসি দিয়ে, সিএনএন দিয়ে, যে এটা এখন বলতেছে তারা যে সূর্যের ভিতরে ঝড় হচ্ছে, এই জন্য সূর্যের যে রেডিয়েশন এসে পৃথিবীর ওজোন লেয়ারকে ধাক্কা মারার কারণে এই গরমটা বেড়ে গেছে। কিন্তু সে স্বীকার করতে চাইতেছে না, এইটা সে খবর ছড়াইছে বিবিসি, সিএনএন এগুলার মানে অথেন্টিক সংবাদ মাধ্যমের মাধ্যমে দিয়ে। কিন্তু আমার কাছে মনে হয় না যে এটা আদৌ সত্য, কারণ সূর্যের ঝড় সবসময় চলতে থাকে, সূর্যের রেডিয়েশন পৃথিবীতে বেশি কম আসা যাওয়ার মধ্যেই থাকে, কিন্তু এত গরম হওয়ার কথা না যতটা গরম এই যে আমরা অনুভব করতেছি। বিয়াল্লিশ ডিগ্রি উনত্রিশ বছরের মধ্যে পৃথিবী, এই বাংলাদেশে উনত্রিশ বছরের মধ্যে তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার হলো সেদিন। তো এটা হইতো না। এখন এটা বলতেছে ওরা যেহেতু দোষটা নিতে চায় না যে জলবায়ুর কারণে, ওরা এখন তথ্য ছড়া দিচ্ছে যে এটা সূর্যের রেডিয়েশনের কারণে গরমটা পড়তেছে। তো এইভাবে ম্যানুপুলেট করে ওরা। তা আমার মতে এই গ্রামে মানুষ আদিম অবস্থায় যে খাবারগুলো খাইতো ওইটা মানুষের শরীরের জন্য ঠিকঠাক ছিল, কিন্তু এই প্রসেস ফুডের মধ্যে এসে যে মানুষ এলোমেলো করে ফেলতেছে, এখানেই তখন চলে আসতেছে আপনি হালাল হারাম খাবার। তা আপনি হালাল খাবারের তো আমি কোনো হালাল খাবারের ভিতর কোনো দোষই খুঁজে পাইতেছি না, বা হালাল খাবারের যে প্রসেস ফুডের মধ্যে যে সিস্টেমে বলা হচ্ছে যে আপনি গরুর মাংস এই পরিমাণ খাইতে পারবেন, বা আপনি এই মাছ খাইতে পারবেন না, মাছ না এই প্রাণীর মাংস খাইতে পারবেন না, ওইটা খাইতে পারবেন না, বা এটা খাইতে পারবেন, ওগুলা মানুষের জন্য আসলে হার্মফুল। এটা সায়েন্সেও প্রমাণ হয়েছে। হ্যাঁ, পর্কের মাংস খাইলে আপনার একটা শরীরের জন্য অনেক হার্মফুল গরুর মাংস চাইতে। তো কিন্তু পৃথিবীতে এমন কোনো জীব নাই যেটা আপনার মানুষের উপকারে না আসে। হ্যাঁ, ওইভাবেই ডিজাইন করা। আপনার যে ডিজাইনটা করা হয়েছে এখন এগুলা ভাইবা টাইবা আমার কাছে মনে হয়েছে যে ভাই সিম্পল লাইফ স্টাইলের মধ্যে থাকার চাইতে, সিম্পলিসিটির চাইতে পৃথিবীতে আর আনন্দদায়ক সুন্দর বিষয় কিছু নাই, আর প্রেম ছাড়া আর কিছু নাই। যখন প্রেমটা আমি বুঝে গেছি তখন আমার কাছে খুব খুব সহজ হয়ে গেছে সব কিছু, এবং এত জানারও আসলে মানুষের দরকার নেই।
এত জ্ঞান অর্জনেরও দরকার নেই। সিম্পল হচ্ছে মানুষ খাবার, সেক্স, এই দুইটা জিনিস মানুষের জন্য খুব জরুরি, এবং বংশ বিস্তার করা, এটাই হচ্ছে প্রাণীর কাজ, সেটা মানুষ করে যাবে। এবং যেটা অন্যান্য প্রাণী থেকে মানুষকে আলাদা করে সেটা হচ্ছে একমাত্র প্রেম, এবং যেটা সুপ্রিমের সাথে যোগাযোগ তৈরি করার রাস্তা করে এবং হচ্ছে পৃথিবীতে সুন্দরভাবে উপভোগ করে আপনি সুন্দর জীবনযাপন করে টেস্ট নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেবেন। কিন্তু আপনার এনার্জির কোনো লস নাই, যেটা বলা হচ্ছে আমাদের বেহেশত দোজখে আফটার ডেথ যে ব্যাপারটা হবে। তো আমাদের জীবনের সমাপ্তি কিন্তু এই যে আজকে যদি আমি মরে যাই এখন, এখানে কিন্তু আমার সমাপ্তি না, আমার সমাপ্তি হচ্ছে শুধু শরীরের, কিন্তু আমার যে সোলটা, যে প্রেম, সোলটাই হচ্ছে প্রেম, এই সোলটাই কিন্তু থেকে যাবে। পৃথিবী বলেন, মহাবিশ্ব বলেন, যেখানেই হোক থাকবে, এটা রিফরমেশন হবে। আপনি একটা জায়গায় ঘুষি মারছেন দেওয়ালে, একটা রিয়াকশন তো হবেই। তা আপনার লাইফ যখন আপনার বডি থেকে এরকম ঘুষি মেরে বের হয়ে যাচ্ছে, এটা এটা রিফরমেশন আবার আরেকটা এনার্জিতে হবে। এখানে এটাই আমি বুঝি, এবং আমার কাছে মনে হয় যে এত জ্ঞান অর্জনেরও দরকার নেই, সিম্পল লাইফ স্টাইলের ভিতরে থাকা বাস।